বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আজকে পরিচয় করিয়ে দেব সাদা আকন্দের সাথে। অনেক ভাই সাদা এবং লাল আকন্দ নিয়ে দ্বিধা দ্বন্দ্বেই পড়েন যে সাদা আকন্দ কি। সাদা আকন্দ হলো একটি কবিরাজি উদ্ভিদ, ভেষজী উদ্ভিদ। লাল আকন্দ ভেষজী উদ্ভিদ। দুই প্রজাতির গাছ আছে আকন্দ, একটি হলো সাদা আর একটি হলো লাল। লালটা যে লাল হয় সেটার ফুল হয় লাল, আর সাদাটার ফুল হয় সাদা। যখন আমরা এই পাতা ভাঙবো তখন পাতা থেকে এক ধরনের দুধের মতো আটা বাইর হয়, এটা হলো আকন্দ গাছ। সাদা আকন্দ, এটার বডি সাদা হবে, শিকড় সাদা হবে, পাতাও সাদা হবে, ফুল সাদা হবে। তখন আপনি বুঝতে পারবেন যে এটি সাদা আকন্দ। এটা বাংলাদেশ গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যায়, প্রত্যেকটা গ্রাম পাহাড়ি অঞ্চলে বেশি পাওয়া যায় এবং এর সারা বারো মাসই এর ফুল হয়, শীতকালে ফুলটা হয় না। এটা শীতের ফুল ছিল, শীতের ফুল শীতকালে এটা ঝরে নষ্ট হয়ে গেছে। এটা বর্ষাকালে বেশি ফুল হয়, গরমকালে বেশি ফুল হয়। সারা বছরই ফুল পাওয়া যায়, কম এবং বেশি, এর থেকে সুন্দর ফল হয়। এর নানান উপকারিতা আছে। এর আগেও আমরা যৌন এবং বীর্য স্তম্ভনের এই শিকড়ের কাজ দিছি। এটা ব্যথার কাজ করে, এটা বিভিন্ন রোগের কাজ করে, এটা দাঁতের কাজ করে, হাতের কাজ করে, লিভারের কাজ করে, গ্যাস্ট্রিকের কাজ করে, বিভিন্ন অঙ্গের কাজ করে। কিন্তু আজকে এটা শুধু পরিচয় এবং বর্ণনা দিলাম যে এটি সাদা আকন্দ গাছ। আপনারা বিভিন্ন জায়গায় এটি পাবেন, এর পরিচয়ও পাবেন, আমাদের বিভিন্ন ভিডিওর ভিতরে পরিচয় পাবেন। কিন্তু একটা রোগের বর্ণনা আজকে দেব। যদি কারো শরীরে লাগা ব্যথা হয়, মস্কা ব্যথা হয়, এই পাতার ভিতরে সরিষার তেল দেবেন, দিয়ে আগুনে হিট দেবেন, যেটা সহ্য মতো ওইখানে আপনি বারবার লাগাবেন। লাগায়া লাস্টে এটা সুন্দর করে বেঁধে রাখবেন আক্রান্ত স্থানে ব্যথার। আল্লাহর রহমতে ইনশাল্লাহ ব্যথা থেকে আল্লাহর রহমতে মুক্তি পাবেন। তা বন্ধুরা, আমি যৌন রোগ, অ্যাজমা, হাঁপানি, সাদা সিরাপ, লাল সিরাপ বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি। যদি বিশ্বাস ভক্তি লাগে আমাদের কাছে চিকিৎসা নেবেন গাছের। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।